আসসালামু আলাইকুম। Aesthetic building design and কনসালটেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা উপস্থাপন করছি ২.৮ কাঠা জমিতে ৬ তলা বিশিষ্ট একটি আধুনিক আবাসিক ভবনের পূর্ণাঙ্গ প্ল্যান ও আর্কিটেকচারাল ডিজাইন।
দ্বিতীয় তলাটি ক্লায়েন্টের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে একটি বড় ও প্রশস্ত ইউনিট হিসাবে, আর বাকি ফ্লোরগুলোতে রয়েছে দুটি অভিন্ন ইউনিট।
চলুন আর্কিটেকচারাল ডিজাইনটি দেখে আসি।
ফার্স্ট ফ্লোরের জন্য ডিজাইন করা হয়েছে চারটি প্রশান্তিদায়ক বেডরুম, সাথে তিনটি অ্যাটাচড বাথরুম ও একটি কমন বাথরুম।
রয়েছে সুপরিকল্পিত কিচেন, সাথে স্টোর রুম
ও খোলামেলা হাওয়া বিধৌত চারটি বারান্দা
এবং প্রাকৃতিক আলোয় ভরপুর ড্রয়িং রুম, সাবলীল ডাইনিং স্পেস।
আমরা সবসময় ক্লায়েন্টের চাহিদা ও সন্তুষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করি।
বাকি ফ্লোরগুলোতে রয়েছে দুটি অভিন্ন ইউনিট।
দুটি ইউনিটের জন্য ডিজাইন করা হয়েছে দুটি প্রশান্তিদায়ক বেডরুম, দুটি বাথরুম, প্রাকৃতিক আলোয় ভরপুর ড্রয়িং রুম, সাবলীল ডাইনিং স্পেস, সুপরিকল্পিত কিচেন এবং খোলামেলা বারান্দা,
যা প্রতিটি পরিবারের জন্য নিশ্চিত করবে মুক্তির অনুভূতি, স্বাচ্ছন্দ্যের ছোঁয়া ও প্রশান্তিময় পরিবেশ।
আর রয়েছে একটি হাই স্পিড আধুনিক লিফট এবং একটি প্রশস্ত সিঁড়ি।
Aesthetic building design and consultant সর্বদা কাজ করে নিরাপদ, টেকসই এবং দৃষ্টিনন্দন ভবন নির্মাণের লক্ষ্য নিয়ে।
আপনার স্বপ্নের নির্মাণে প্রয়োজনীয় সব সেবা, 3D design, architectural, structural, plumbing, electrical design ও পরামর্শ পেতে এখনই যোগাযোগ করুন এস্থেটিক বিল্ডিং ডিজাইন অ্যান্ড কনসালটেন্টের সাথে।
আপনার মন্তব্য আমাদের অনুপ্রেরণা, তাই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।